আপনারা জানেন যে আগামীকাল দীঘায় আপনারা জানেন যে মন্দির উদ্বোধন হচ্ছে, জগন্নাথ মন্দির। আজকে বাদকুল্লাতে একটা বড় র্যালি ছিল, সাধু সন্ন্যাসীরা তারা বড় একটা র্যালি করেছিল, আমাদেরকে ডেকেছিল, আমরা আজকে ছিলাম। ভালো লাগলো।
আজকে এই র্যালিতে কত মানুষ ছিল এবং
প্রচুর মানুষ, সাধারণ মানুষ ঢল নেমেছিল রাস্তায়, মহিলারা বিশেষ করে। আর যারা এই সাধু সন্ন্যাসীরা আছে, যারা ধর্ম নিয়ে সবসময় থাকে, সেই সব মানুষের প্রচুর আজকে আগমন ছিল বাদকুল্লাতে, এই র্যালিতে দেখলাম।
এছাড়া দলীয়ভাবে কে কে উপস্থিত ছিল?
আমাদের এইখানে জেলা নেতৃত্বরা ছিল, দেবাশিস গাঙ্গুলি ছিল, আমাদের দীপকবাবু ছিল, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, প্রধান এবং এলাকার প্রচুর মেম্বার, সাধারণ মানুষ, প্রচুর মানুষ আজকে এখানে ছিল।
আপনি কি বার্তা দিচ্ছেন? কালকে তো মন্দির উদ্বোধন।
দেখুন, আগামীকাল যে মন্দির উদ্বোধন হবে, এই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বাদকুল্লায় যে র্যালিতে আপনারা তো বুঝতে পারছেন যে কেন আজকে আবেগে মানুষ, সমস্ত মানুষ আজকে বেরিয়ে পড়েছে। হ্যাঁ, আমাদের কাছে ভীষণ ভালো লাগছে। মন্দির উদ্বোধন হবে, আমরা দীঘাতে আমরাও যাব, হ্যাঁ, দীঘায় স্নান করব, হ্যাঁ, দীঘাতে ঘুরতে যাব এবং মন্দিরে দর্শন করতে যাব। এটা আমাদের কাছে বিরাট ভালো লাগবে।
এই যে যারা যেতে পারলেন না, আগামী দিন তাদের জন্য কোনো রকম ব্যবস্থা বা মন্দিরে?
দেখুন, আপনারা জানেন বিরোধীরা 4 দিনের জন্য ট্রেন বন্ধ করে দিয়েছে, তাতেও কিন্তু বন্ধ করতে পারবে না। সাধারণ মানুষ তারা কিন্তু বাস, বাই কার, বিভিন্ন ধরনের গাড়ি নিয়ে তারা কিন্তু মন্দিরে পৌঁছে যাবে। যারা আপনার মন্দির উদ্বোধনের জন্য যারা অপেক্ষায় বসে আছে, হ্যাঁ, তাদেরকে ঠেকানো যাবে না।
যারা যেতে পারেনি তাদের জন্য কালকে কোনো ব্যবস্থা থাকছে?
অবশ্যই আমাদের জাই স্ক্রিন করা হবে সমস্ত মোড়ে মোড়ে, হ্যাঁ, প্রত্যেকটা মোড়ে মোড়ে এলইডি স্ক্রিন থাকবে, সেখানে মানুষ দেখতে পারবে যে মন্দির উদ্বোধন কিভাবে হচ্ছে, দেখতে পারবে সাধারণ মানুষ।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত বিশ্বাস।
আজকে মূলত কি কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের বৈষ্ণবদের কর্মসূচি যে জগন্নাথের যে উদ্বোধন হচ্ছে আমাদের দীঘাধামে, যে মমতা ব্যানার্জির উদ্যোগে, মুখ্যমন্ত্রী তার উদ্যোগে আমাদের যে জগন্নাথ ধাম উদ্বোধন হবে, সেই উপলক্ষে আমাদের এই বাদকুল্লা 1 নম্বর পঞ্চায়েত এই প্রধান এবং সভাপতি তাদের উদ্যোগে আমাদের সমস্ত জনগণকে নিয়ে, এই বৈষ্ণব সমাজকে নিয়ে তারা একটা বার্তা দিচ্ছে। আমরা 4-5 কিলোমিটার পরিক্রমা করেছি। পরিক্রমার পর আমরা একটা জায়গায় বার্তা দিচ্ছি যে আমরা মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, সেই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং ওনার যে জগন্নাথ যে উদ্বোধন যেন সফল হয়, এই ওনার শুভকামনা করে আমরা ক্ষুদ্র বক্তব্য আমরা এখানে রাখছি।
আমরা দীঘাতে দেখেন এত সন্ন্যাসী সাধু নিয়ে আজকে হাজার হাজার সন্ন্যাসী সাধু আমাদের সঙ্গে আছে। আমরা চাইছি, মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন এখানে ভার্চুয়ালি যে টিভিতে আমাদের যে উদ্বোধন করবেন, আমাদের সেইভাবে বার্তা দিয়েছেন। আমরা সাধু সন্ন্যাসী নিয়ে এইখানেই আমরা ওই উপভোগটা করব।
কতজন সাধু সন্ন্যাসী আজকে মিছিলে পা?
আমাদের তা 1 নম্বর পঞ্চায়েতে মিলে আমাদের 2000 2500 সাধু সন্ন্যাসী আছে। এই নিয়ে আমরা এখানে আনন্দ কীর্তন করব। জগন্নাথ মন্দির যেরকম বাংলাদেশ উড়াকান্দিতে আমাদের হরিচাঁদ ঠাকুরের মন্দির আছে, সেইখানে আমাদের বাংলাদেশকে পূর্ব বাংলায় আছে, সেটা আমরা তো ঠাকুরনগরেও একটা হরিচাঁদ ঠাকুরের মন্দির আছে। তাহলে আপনি কি বার্তা দেবেন? জগন্নাথ ধাম আমাদের অনেক দূরে, এরা উড়িষ্যার বুকে আমরা যেতে গেলে আমাদের অনেক খরচা। আমরা বর্ধমান মুর্শিদাবাদের লোক, তারা এই এত পথ অর্ধেক করে যাবে কি করে? তাই আমাদের মুখ্যমন্ত্রীর উদ্যোগ নিয়ে আমাদের বাড়ির কাছেই এই জগন্নাথ ধামটা করেছে। একই জগন্নাথ যে আলাদা তা নয়, জগন্নাথ একই। সেই আমাদের সুবিধার জন্য আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জনগণের জন্য, সর্বদলীয় জনগণের জন্য উনি এই উদ্বোধনটা করেছেন, আমাদের উপলক্ষ করতে দিচ্ছেন এবং তার জন্যে আমরা মুখ্যমন্ত্রীর স্বাগত জানাই।